হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম ব্যস্ত রান্নাঘরে। আজকে আমি মিষ্টি কুমড়া দিয়া ইলিশ মাছ দিয়ে রান্না করব। তার জন্য একটা ইলিশ মাছ নিলাম, ছোট সাইজের মিষ্টি কুমড়া নিলাম। এখন এগুলাকে আমি কেটে কুটে আসলাম, যে পেস্ট মিষ্টি কুমড়ার ইলিশ মাছ কাইটে নিয়ে আসলাম। চলে গেলাম রান্নায়। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লবণ। এখন আমি মাছগুলো ভেজে নিব, তারপর মিষ্টি কুমড়াও পাশে দিয়ে দিব। এই সাইজের মাছগুলা এমনি মজা হয়, বড়টা বড় মাছের থেকে এই মাছগুলো অনেক বেশি টেস্ট হয়, তেলতেলা একেবারে, আর একেবারে পদ্মার মাছ এগুলা। এখন আমি মিষ্টি কুমড়া আর মাছগুলা ভেজে নিব। আমার আসলে বড় মাছগুলা খাইতে অত বেশি টেস্ট লাগে না, কিন্তু এই সাইজের মাছগুলা ভুনা করলে যেভাবে রান্না করবেন এখন অনেক স্বাদ হয়, তাই আমি এই সাইজের মাছগুলাই কিনি। তাছাড়া আমার এত বড় বড় টাকা নাই, ছোট টাকা দিয়েই কিনি ছোট মাছ। আমি জানি না আমার মতন কে কে মিষ্টি কুমড়া ভাজি কইরা ইলিশ মাছ দিয়ে রান্না করেন, অবশ্য আমি করি, তাই আপনাদের মাঝে আবার শেয়ার করলাম। আপনারাও যদি আমার থেকে একটু শেখেন, রান্না করেন, রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগে। একবার ট্রাই করে দেখবেন, যদি ভালো না লাগে কমেন্টে অবশ্যই জানাবেন যে ভালো লাগে নাই। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর একটা ফলো দিতে ভুল করবেন না। আর ইউটিউব চ্যানেলে যদি দেখেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি রান্নায় চলে আসলাম, দিয়ে দিলাম পেস্ট কুচি। পেস্টটা লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হয়ে গেছে লাল লাল। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ। একটু লাড়াচাড়া করব। তারপরে আমি দিয়ে দিব সামান্য একটু পানি কষানোর জন্য। আসলে মশলাটা যত বেশি কষাবেন ততই কিন্তু তরকারিটার টেস্ট বাড়বে। যে আমি ভালো করে কষায় নিতাছি, প্রায় কষানো হয়ে গেছে। যে কষানো হয়ে গেছে। আসলে অনেকেই অনেক রকমের তরকারি খায়, কিন্তু আমি আসলে বেশিরভাগ ভুনা ভুনা তরকারি খাই, তাই আপনাদের মাঝে শেয়ার করি। এখন দিয়ে দিলাম সামান্য একটু পানি, কারণ মিষ্টি কুমড়াগুলো আমি আগেই ভেজে নিছি, বেশি একটা পানি লাগবে না। তাছাড়া বেশি পানি দিলে পাঞ্ছা পাঞ্ছা লাগবে। এই যে আমি দিয়ে দিলাম।
এভাবে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, একবার হলেও ট্রাই করে দেখবেন যে কেমন লাগে। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
তবে আপনার জন্য অবাক জাপানের অন্য লোকের তুলনাতে গোল্ডেন
এখন আমি ঢাকনা দিয়ে একটু ডেকে দিব যাতে বাকিটা সিদ্ধ হয়ে যায়।
খাবার বানানো সম্ভব হয়। দেখা আপনি জানতে পারেন যে কেন লোকেদের আইসক্রিমগুলো হয় কীভাবে খায়। আসলে এটা আইসক্রিম খাওয়ার জন্য যেমন থাকে একটা স্পট
চলে আসলাম চার পাঁচ মিনিট পরে, তরকারিটা হয়ে গেছে।
খাওয়ার সাথে সাথে
সামান্য আর একটু হলেই হবে,
বন্ধ করে সেটা বাইরে বের করে
একেবারে হয়ে গেছে তরকারিটা। আর আমার ভিডিওটা এখানেও শেষ। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।